প্রিয় ইউটিউব এবং ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। যারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করতেছেন তারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দেওয়ার জন্য টিন সার্টিফিকেট করেছেন। তো টিন সার্টিফিকেট করলে সরকারকে কিছু ভ্যাট দিতে হয় বা ট্যাক্স দিতে হয়, সেটা আপনারা দিচ্ছেন কিনা? আর না দিয়ে থাকলে এখনই সময় আছে আপনার টিন সার্টিফিকেটের যে আয়কর রিটার্ন সেটা দাখিল করবেন। আর যদি দাখিল না করেন তাহলে আপনি মনে রাখবেন প্রতিদিনের জন্য প্রতিদিনের জন্য আপনাকে পঞ্চাশ টাকা ফাইন করা হবে। তো যথাশীঘ্রই আয়কর রিটার্ন দাখিল করুন, ই টিনের যে আয়কর সেটা পরিশোধ করুন। আর যদি পরিশোধ করতে অক্ষম হয় তাহলে আপনি জিরো রিটার্ন দাখিল করতে পারেন। সরকার বর্তমানে জিরো রিটার্ন দাখিল বন্ধ করতে চাইতেছে। তো আপনারা যতটুকু পারেন যা আয় করেন সেটাই দিবেন, সেটা দিয়ে আপনি আয়করটা সাবমিট করেন, তাহলে আপনি এইটার থেকে মুক্তি পাবেন। আর যদি মুক্তি না পান, প্রতি বছর দেখুন পঞ্চাশ টাকা করে ডেইলি যদি আপনার ই আসে, জরিমানা আসে, তাহলে কত টাকা আসে? তাই বলতেছি যে আপনারা হুজুকে ফেসবুক এবং ইউটিউবের জন্য যারা টিন সার্টিফিকেট করেছেন তারা অবশ্যই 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 আয়কর রিটার্ন দাখিল করবেন। আমি আপনাদের বলতেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুকে কাজ করবেন নিয়ত করেছেন সব সময়ের জন্য, তারাই শুধু টিন সার্টিফিকেট করবে। অনর্থক টিন সার্টিফিকেট করে একটা বোঝা আপনি মাথায় নেবেন না, মাথায় নিলেই আপনি ধরা। অনেকেই শখের বশে আইসা ফেসবুকে কাজ করতেছে। এটা শখের বশে ফেসবুকে কাজ করা ঠিক না, কারণ এটাতে অনেক ঝুঁকি আছে, ঝামেলা আছে, ভিডিও বানাইতে হয়, আয়কর দাখিল করতে হয়। তাই বলতেছি যে আপনারা ভেবে চিনতে তারপরে টিন সার্টিফিকেট করবেন। টিন সার্টিফিকেট যখনই করবেন তখন আপনি আয়করের ইয়েতে চলে আসেন, সরকারের আন্ডারে চলে আসেন। তো আমরা যারা ফেসবুকে এবং ইউটিউবে বা ফ্রিল্যান্সের কাজ করি তারা অনেক চেষ্টা করছি যে এই আয়কর থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু সেখান থেকে মুক্তি আমাদের করে নাই, আর বরঞ্চ আয়কর আরও বাড়িয়ে দিয়েছে। তো আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী যারা ফেসবুকে কাজ করতেছেন এবং আয় করার চিন্তা ভাবনা আছে যে আমি এই ফেসবুক থেকে আয় করতে পারবো, আয় করতে পারবো, আমি ডেইলি ভিডিও দিব, ডেইলি ছবি দিব, ডেইলি স্টোরি দিব, ডেইলি রিলস দিব, তাহলেই আপনি ফেসবুকে আসেন, তা না হলে এখানে আসেন না। আপনাদেরকে আমি বারবার অনুরোধ করতেছি যে শখের বশে ফেসবুকে আসবেন না। ফেসবুকে আসলেই আপনি কিন্তু প্রফেশনাল মোড অন করলেই এবং I on করলেই এবং যখন ব্যাংক ব্যাংক সার্টিফিকেট ইয়া ব্যাংক পে অ্যাকাউন্ট দিবেন, তখন কিন্তু আপনি এই একটা টিন সার্টিফিকেট চাইবে। তো টিন সার্টিফিকেটের ঝামেলা থাকতে মুক্তি পেতে হলে আপনারা এই প্ল্যাটফর্মে আসবেন না। যারা মনে করবেন যে না আমরা আয়কর দিব, তারাই শুধু আপনারা ফেসবুকে এই টিন সার্টিফিকেট করবেন। অনেকে ভুলবশত টিন সার্টিফিকেট করছেন, কিন্তু বছরের পর বছর তারা আয়কর রিটার্ন জমা দেন নাই। এই এতে আপনি কিন্তু বড় সমস্যায় পড়তেছেন এবং এই সমস্যার কিন্তু কুল কিনারা নাই। তো সর্বশেষ বলবো, আয়কর রিটার্ন দাখিল করুন। আল্লাহ হাফেজ।